Welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা কুমড়োর একটা রেসিপি করবে, মানে মশলা ছাড়া শুধুমাত্র ফোড়ন দিয়ে মা একটা কুমড়োর রেসিপি করবে, যেটা রুটি, লুচি, পরাঠা, দই লুচি কিংবা মশলা পরাঠা যা কিছু দিয়ে আপনি খেতে পারবেন। অসাধারণ একটা কুমড়োর রেসিপি। তো আসুন শুরু করা যাক। আর খুব চটজলদি হয়ে যায়।
কুমড়ো আর আলুটা ভেজে রেখেছি, এই যে।
এখানে মা কুমড়ো আর আলু এরকমভাবে ভেজে রেখে দিয়েছে।
এবার দেবো ফোড়নে
এটা যেহেতু আমি ফোড়নে জোর দিলাম, এটা শুধুমাত্র ফোড়ন, নানা রকম ফোড়ন দিয়ে রেসিপিটা হবে। তো আসুন দেখে নিই মা কি দিচ্ছে ফার্স্টে। তেজ
শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা
চামচ,
চামচে এ রয়েছে কালো জিরে। এবার বলতে থাক, আমি দেবো আর তুই বলবি।
ঠিক আছে। এরমভাবে একবার কুমড়ো রেসিপিটা করে দেখুন, আপনাদের ভালো লাগবে। একটু অন্য স্বাদের, কিন্তু খেতে কিন্তু দারুণ হয় খেতে, আর মশলা ছাড়া।
লঙ্কাটা একটু ভাজা ভাজা হতে দিয়ে দেবো
সাদা জিরে, সাদা জিরে আর কি।
সাদা জিরে, সাদা জিরে দিলাম। এবার দেবো মৌরি,
সাদা জিরের পর গেল মৌরি,
এবার দেবো কালো জিরে,
এরপর মা দিল কালো জিরে।
কালো জিরে।
প্রথমে শুকনো লঙ্কা, তারপরে সাদা জিরে, তারপরে মৌরি, তারপরে কালো জিরে।
এবার দেবো সর্ষে,
এরপর দিল মা সর্ষে। তেজপাতাটা সরাও না মা, নাহলে দেখতে পাবে না।
এবার দেবো মেথি,
মেথি।
এবার দেবো তেজপাতা।
তাহলে বোঝা গেল কি কি, মানে দেখা গেল কি কি মশ ফোড়ন মা দিল। যেরম তরকারি হবে সেই অনুযায়ী ফোড়নগুলো হবে। মার কোয়ান্টিটিগুলো আপনারা দেখতে পেয়েছেন, কতটুকু করে দিয়েছে বা কতটা করে দিয়েছে। এরপরে মা দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি।
ও হিংটা,
আচ্ছা, আমি আবারও বলে নিচ্ছি, প্রথমে শুকনো লঙ্কা দিয়েছে, তারপরে সাদা জিরে, মৌরি, কালো জিরে, সর্ষে, মেথি, তারপরে তেজপাতা দিলে আর কাঁচা লঙ্কা দিলে।
সর্ষে, হ্যাঁ হ্যাঁ। এবার দেবো হিং, হিং দেবো, এই যে হিং।
এরপরে মা দিচ্ছে হিং।
আবারও বলছি, এরমভাবে একবার কুমড়ো খেয়ে দেখুন, ভালো লাগবে খেতে।
নানান রকম ফোড়নে এই কুমড়োটা রান্না হচ্ছে, তাই এর নাম হলো ফোড়ন কুমড়ো।
খুলে যেত মা।
এবার দেবো আদা বাটা,
গ্রেট বাটাটা, আদা বাটা। এরপরে গেল আদা বাটা।
এবার দেবো
এরপর ভেজে রাখা কুমড়ো আর আলুটা মা দিয়ে দিচ্ছে। মা এটা কি নুন দিয়ে ভেজে রেখেছে না এমনি ভেজে রেখেছে?
হ্যাঁ নুন দিয়ে, সামান্য নুন দিয়ে।
হ্যাঁ, সব কিছু দেওয়ার পর মা দিল কুমড়ো আলুটা, মা দিয়ে দিল ভেজে রাখা কুমড়ো আলু। এরপর দিচ্ছে নুন অ্যাজ পার টেস্ট,
এবার দেবো হলুদ,
সরি। এরপর মা দিচ্ছে হলুদ।
এ দেবো ধনে গুঁড়ো,
আচ্ছা, এরপর মা দিচ্ছে ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো,
কুমড়ো তো অনেক রকমভাবেই খেয়ে থাকেন, কুমড়োর ভর্তা, মিষ্টি কুমড়ো ভাজা, উচ্ছে কুমড়ো, কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, কুমড়োর ছক্কা, কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি, নানা রকমের খেয়ে থাকেন।
কুমড়ো, কুমড়ো ছক্কা।
একদিন এটা একটু করে দেখুন পরের চেঞ্জ, আশা করি আপনাদের ভালো লাগবে।
এবার দেবো
এরপর মা দিচ্ছে চিনি মিষ্টির জন্য, যেহেতু নিরামিষ রান্না আর কুমড়োতে তো মিষ্টি দিতে হয়, আপনারা চাইলে না দিতে পারেন যারা মিষ্টি খান না, কিন্তু মিষ্টি দিলে একটু হুম খুব বেশিক্ষণ লাগবে না, প্রায় হয়ে এসছে, যেহেতু কুমড়ো আলুটা ভাজা আছে।
কুমড়ো তো তরকারি, আর কুমড়োতে একটু দিতে হয়, খান না, টেস্টটা ভালো আসে। সামান্য জল দিয়ে সামান্য ভাজা ভাজা হয়ে যাবে তাহলে।
এটা এরকমই হবে, এটার মধ্যে আর কিছু যাবে না। আর কিছু দেবে মা?
হ্যাঁ, এবার আমচুর পাউডার,
ও একটু টকের জন্য আমচুর পাউডার দিচ্ছে, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। এই যে
আমচুর পাউডার।
টক টক মিষ্টি মিষ্টি একটা কুমড়োর তরকারি, কুমড়োর রেসিপি। এটা ফোড়ন কুমড়ো বল, ফোড়ন কুমড়ো বলো না তুমি মা?
হ্যাঁ হ্যাঁ।
নানা রকম ফোড়ন দিয়ে যেহেতু করা, মশলা ছাড়া, সেই জন্য এটাকে মা ফোড়ন কুমড়ো বলে। একবার বাড়িতে করে দেখুন, পরে চেঞ্জ, এটা আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। তার রেসিপিটা প্রায় হয়ে এসেছে, আশা মা আর কিছু করবে মনে হয়।
না, হয়ে গেছে।
তো এবার মা ডিশে ট্রান্সফার করবে। আর রেসিপিটা ডিশে ট্রান্সফার করার আগে চটপট করে আমি আমার রিকোয়েস্টটা বলে নিই। রোজ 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 যে রিকোয়েস্টটা আমি আপনাদের কাছে করি, আজও সেটা করছি। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর সময় করে একটু চ্যানেল রেসিপিগুলোকে একটু শেয়ার করে দেবেন যাতে আরও অনেকের কাছে পৌঁছাতে পারে, আমাদের চ্যানেলটা যাতে একটু সাবস্ক্রাইব হয়। প্লিজ আমাদের আশীর্বাদ করুন, আমাকে আমাকে এই চ্যানেলটা নিয়ে আমরা যেন অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। মায়ের রেসিপি কমপ্লিট, এবার মা ডিশে ট্রান্সফার করছে। তো দেখলেন মা ঝটপট একটা কুমড়ো আলুর রেসিপি, কুমড়োর রেসিপি করে দেখালো আর কি, ফোড়ন কুমড়ো। আশা করি আপনাদের পছন্দ হবে। তো আজকের রেসিপি এই অবধি, আর কিছু করো না। আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন।